আপনার ইডি কেলানি খেয়ে চলে গেল দিল্লি, তখন জানতেন না sandeshkhali ঘটনা? কই একবার আওয়াজ বেরিয়েছে মুখ দিয়ে? তখন মোদি চুপ করেছিল। sandeshkhali ঘটনা প্রায় 2.5 মাস হতে চললো, এখন মোদীর sandeshkhali মনে পড়েছে, নির্বাচনের সন্দেশ দিবে আমাদেরকে। হঠাৎ করে শাহজাহান গ্রেপ্তার আর নরেন্দ্র মোদীর আগমন, দুটোর মধ্যে কি কোথাও মিল আছে? তারপরে আবার দিদির মুলাকাত রাজভবন। শাহজাহানের গ্রেপ্তার, নরেন্দ্র মোদীর আগমন, দিদির রাজভবন, এই তিনটের মধ্যে কি কোথাও সমঝোতা আছে? আমার প্রথম প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, শাহজাহানের সঙ্গে সঙ্গে সেখানটায় আরও গ্রেপ্তার হয়েছে ShibuHazra, UttamSardar. মোদি তাদের নাম জানেন না? মোদিজি আপনি এত এত কথা বলেন, কই মণিপুরের মা বোনদের যে নগ্ন করে টিভিতে দেখানো হলো তাদের উপরে অত্যাচারের ঘটনা, তখন তো আপনাকে আমরা নিয়ে যেতে পারলাম না মণিপুরে। আমরা গেলাম, আপনি তো গেলেন না, জীবনে একবার বললেন না, হাতরা শুনানিও কিছু বললেন না। তা মোদির নজর আছে, কিন্তু নজরটা কখনো ঠুলি পড়ে লাই মোদি জায়গা মতন, জায়গায় এসে ঠুলি পড়ে লাই, এখানে যখন আসবে ঠুলি পড়ে লিবে, আর কিছু দেখবে না। বেঙ্গলে অন্যায় আমরা তুলেছি আওয়াজ, সবাই তুলেছি আওয়াজ, কিন্তু আমরা কখনো এই নারীর উপর অত্যাচারটাকে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিতে রূপান্তরিত করার মানসিকতা নিয়ে প্রতিবাদ করিনি। কিন্তু এখানে একটা অদ্ভুত ধরনের খেলা চলছে। মোদি দেখাতে চাইছে যে মুসলমানরা অত্যাচার করছে হিন্দুদের উপরে, তাই হিন্দুরা এক হও। যেটা বলতে পারছে না সেটা আসল মনের কথা এইটা। দিদি সেই সঙ্গে তালে তাল মিলিয়ে বলছে যে ওখানে আরএসএস ঢুকে গেছে, শাহজাহানের উপর টার্গেট করে ফেলেছে। এই খুশি করা রাজনীতিতে কি লাভ আমাদের? অত্যাচারীকে অত্যাচারী বলো, অত্যাচারিতকে অত্যাচারিত বলো। সে ভারতবর্ষের যেখানে ঘটুক, পৃথিবীর যেখানে ঘটুক, মণিপুর নিয়ে চুপ থাকবো কেন? উনা হাতরাসে চুপ থাকবো কেন? sandeshkhali নিয়ে তো বলবো কেন? এ ভারতবর্ষে আজ মোদির আমলে প্রতিদিন 96 জন ধর্ষিতা হচ্ছে। সারা ভারতবর্ষে মহিলাদের উপর নির্যাতন এই মোদির আমলে ব্যাপক বেড়েছে। তাতে শিডিউল কাস্ট আছে, শিডিউল ট্রাইব আছে, বাকি সাধারণ মানুষের কথা ছেড়ে দিন।
দাদা 55 দিন।
দিল্লিকে বলা হয় এখন রেপ ক্যাপিটাল, কোথায় যাবেন?
হঠাৎ সন্দেশখালিতে এসে আমাদেরকে নির্বাচনের সন্দেশ খাওয়াতে হবে না। আপনার ইডি কেলানি খেয়ে চলে গেল দিল্লি, তখন জানতেন না সন্দেশখালী ঘটনা? কই একবার আওয়াজ বেরিয়েছে মুখ দিয়ে? তখন মোদি চুপ করেছিল। সন্দেশখালী ঘটনা প্রায় 2.5 মাস হতে চললো প্রায়। এতদিন মোদি কিন্তু চুপ ছিল, স্পিক টু not, এতদিন চুপ। এখন যখন বাংলা এসছে, এখন মোদির সন্দেশখালি মনে পড়েছে, নির্বাচনের সন্দেশ দিবে আমাদেরকে।